Good morning friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল ভিডিওটা কিন্তু ফুল দেখিয়ে শুরু করছি। তো আজকে হলো ননদের ছেলের বউ ভাত, আর তোমাদের দাদা সকাল সকাল সে ঠিক বিয়ের দিনের মতোই গিয়েছিল কিন্তু হাওড়াতে। তো হাওড়া থেকে এই ফুলগুলো সব নিয়ে এসছে, তো সেগুলোই দেখাচ্ছি। ওখানে দেখালাম মালা, আর সাথে হচ্ছে কিন্তু নতুন বউয়ের ওই যে ফুলের পাটাশি, হাতের বালা এগুলো আছে। আর দেখালাম জিপসি, আর সাথে হচ্ছে ব্যাঙ্গালোর গোলাপ। তো এইগুলো, আর সাথে আমি সন্ধ্যাবেলা যেগুলো মাথায় দেবো সেগুলো এইদিকে গুছিয়ে রেখেছি। এখানে ব্যাঙ্গালোর গোলাপ, এই যে এই হালকা যে কালার ওইটাও আছে, আর ওই যে রেড কালার দেখালাম ওটাও কিন্তু ব্যাঙ্গালোর গোলাপ। তো ওইগুলো সব নিয়ে এসছে আমার জন্য। তো যাই হোক, চলো সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তারপর ওকে স্কুল থেকে নিয়ে আসবো। নিয়ে এসে কিন্তু দুজন মিলে রেডি হয়ে তারপরেই যাব ওখানে। Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ একেবারে পুরো রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে তোমাদের সামনে একদম আসলাম। এই যে তো আমি আর মেয়ে এখানে রেডি হয়ে গিয়েছি। তো তোমরা তো জানোই যে ননদের ছেলের হচ্ছে বিয়ে হয়ে গিয়েছে, আজকে হচ্ছে বউ ভাত আছে। তো অনেকটা বেলা হয়ে গেল, বারোটা বাজতে চললো। তো এখন হচ্ছে যাচ্ছি, ঠিক আছে, মানে যাচ্ছি বলতে যাব, রেডি হয়ে গিয়েছি, যাব। আর তোমাদের দাদা ওই যে ফুল নিয়ে এসছে, ও অনেকক্ষণ আগেই চলে গেছে, কারণ গেট সাজাতে হবে, গেট সাজাবার জন্য চলে গিয়েছে। আর বাড়ি থেকে সবাই চলে গেছে, শুধু আমরা দুজন আছি। এখন আমরা দুজন যাব। তো এইদিকে আলোটা খুব একটা ভালো আসছে না, কিন্তু ওই যে জানলার দিকে ফেরালেই আর কি সব আর কি গোলাপি গোলাপি হয়ে যাবে, সেই জন্য এদিক ফিরে কথা বলছি। যাই হোক চলো ওখানে যাই, গিয়ে যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলে আসলাম ননদের বাড়িতে, আর এখন আছি কিন্তু ভাগনার আর ভাগনা বউয়ের ঘরে। যেহেতু বিয়ে হয়ে গিয়েছে স্বাভাবিক, এটা তো ভাগনা বউয়েরই ঘর হবে। আর এখানে সবাই দেখো জায়ের দলগুলো রয়েছে, মানে সবকটা এখানে যায় যায় রয়েছে, খুড়তো জারতো তো এরকম। আর আমরা এই যে তিনজন বসে রয়েছি, তিনজনেই কিন্তু নিজের, আমরা একদমই। আর এই যে এইদিকে ভাগনা বউ কিন্তু রেডি হচ্ছে, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবাই জায়েরা মিলে আছি মানে তো বুঝতেই পারছো কতটা হাসাহাসি হবে, তো সেটাই এখন চলছে। আর সবাই আর কি নতুন বউয়ের ঘরেই আমরা ভিড় করে রয়েছি। আর এখন নতুনভাবে রেডি হচ্ছে, তার কারণ এখন এখনই কিন্তু শুরু হবে ভাত কাপড়। তো ভাত কাপড় হবে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকের দিনের ভিডিও মানে রাতের ভিডিও আমার আর কিছুই করা হয়নি, সেই জন্য ভিডিওটা আমি এই ভাত কাপড়ের অনুষ্ঠানটুকুই শুধু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে এখানে শুরু হয়ে গিয়েছে কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান। কত কিছু নিয়ম থাকে, বউ একটা দাবি করবে, বর সেটা মেটাবে, এইরকম অনেক কিছু নিয়ম ছিল। তো সেগুলোই সবাই বড়রা বলে বলে দিচ্ছিল। তো চলো তোমরা কি হয় না হয় দেখতে থাকো।
দেখতে পাচ্ছ হচ্ছে
ওইখানে হবে না, সবাই কাউকে
কি বলবে কি বলবে বলো?
ওটা বলতে হবে না,
আজ থেকে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এই আজকে
না না, ওটা কি বলে, এটা এটা দিয়ে মনে হয়।
ধরে দাঁড়া,
টাকা দিলে
ধরে দাঁড়া, এদিকে মুখ করে, এই এদিকে মুখ করে দাঁড়া দুজনে, একটু হালকা কেন
এদিকে দাঁড়িয়ে দিকে মুখ কর।
ধরে থাক, ধরে থাক, ধরে থাক।
ক্যামেরাম্যান এদিকে, আমি তো বলবো না, এদিকে ওপর দিকে তোলো, শোন না মুখটা তোলো।
পলাশ টাকা, পলাশ টাকা।
Yes yes, আসো।
কি করবে
হয়েছে, চলো
ভাত কাপড় একদিন পর না হলে রাখবি বাড়িতে।
এটা কি বলতে হয়? কি বলবো একই।
ওইটাই তো বলবি, এইটা না বললে চলে যাবে।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, আর আমারও আমার পরিবারের সমস্ত দায়িত্ব তোমাকে দিলাম।
বা ভালো বলেছে।
বলে ঢুকলি
হ্যাঁ আওয়াজ শুয়ে পড়ে পড়ো, সৎসঙ্গে। হ্যাঁ, শুয়ে পড়ো।
ধরে দেখা কি করে তুলবো?
না না, তোকে কি বলছি? এই তো ওটা বললাম।
কি দেবে বল, বলো কি দিবি? তুমি বলো কি দেবে আমার?
দিকে দেখতেই চাই।
কি দিবি, কি দাবি করছে বলো?
হ্যাঁ
বলে দেবে কি বলবে।
কি বলছে?
সোনা দিবি কি হাত দিবি কি তুই বলবি তো?
কি চাইছে জিজ্ঞেস করছি।
বলো, ভাত আর কাপড় বাজার কিচ্ছু দেবো না,
তাহলে বললাম ও কি চাইছে?
ভাতের কাপড়, ভাত কাপড়ের দায়িত্ব বল।
ও আবার বলবো?
বছর তিনবার করে ঘুরতে নিয়ে যাবো।
ভাত কাপড়ের দায়িত্ব আমার, আর আমার পরিবার আমার সমস্ত দায়িত্ব তোমার।
আমার এই শোন শোনু,
আমি পড়াবে।
এইটার কোন দায়িত্বটা বলবো?
বাচ্চাটা কিন্তু নষ্ট করে দিল।
সব কিছু দায়িত্ব দিয়ে দিচ্ছি, সব দায়িত্ব দিয়ে দিচ্ছি না, কিন্তু রাখি
এই এবার একটু ফটো ফটো
হ্যাঁ।
এটা হলো বৈশাখ মাসের ভিডিও। আর এই বছর বৈশাখ মাসে একটা দিন ছিল কিন্তু পঞ্চাশ বছর কি সত্তর বছরের, মানে সত্তর বছর পরে সেই রকম একটা রেকর্ড গরম পড়েছিল, যেটা পঞ্চাশ বছর কি সত্তর বছর আগে পড়েছিল। তো এইটা হচ্ছে সেই গরমের দিনটা। তো বুঝতেই পারছো কি পরিমাণে গরম পড়েছিল। আশা করি তোমরা এই দিনটা সবাই ফিল করতে পেরেছো। তো এই যে বললাম তোমাদের দাদা গেট সাজাবার জন্য চলে এসেছে। তো এগুলো কিন্তু বিয়েবাড়ির যে ঢোকার সামনের গেটটা সেখানে লাগানো হবে, তার আগে কিন্তু এখানে সেগুলো রেডি করা হচ্ছে। মানে এই যে ফুল টুল দিয়ে যেটা ওরা যা তৈরি করে সেগুলো তো ওরাই ভালো জানবে, তো সেটা আর কি এখানে রেডি করছে। তো এত গরমের মধ্যে এ এর ভিতরে এত পরিমাণে গরম যে কি বলবো, তো সেখানে এইসবগুলো সব আর কি রেডি করছে। তো যাই হোক চলো এরপরে চলে আসলাম রাত্রেবেলাতে। তো এই যে দেখো এখানে মেয়ের বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছে সেগুলো একটু দেখিয়ে দিলাম, আর এইদিকে ফুলশয্যার খাটটা সাজানো হয়েছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। পরে আমি আর তো কিছুই ভিডিও করিনি। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতো টাটা।